Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার আর ঘড়িতে এখন বাজে 9:30। অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে তোমাদের সাথে একটা সানডে ভ্লগ শেয়ার করতে চলে আসলাম। আজকে আবার একটু বেরোনোরও আছে, তো সেগুলো তোমরা ধীরে ধীরে দেখতে পারবে। আর আজকে হচ্ছে 21 জুলাই। তো আজকে ধর্মতলায় ওইদিকে যাওয়ার একটু প্ল্যান ছিল, কিন্তু সেটা তো আর হবে না, কারণ তোমরা সবাই জানো শহীদ স্মরণে ওখানে আজকে মিটিং হচ্ছে। তো তার জন্য এদিকেই কোথাও একটা যাব, কিন্তু কোথায় যাব এখনও জানি না। কিন্তু সকালবেলা জলখাবারটা হাজির হয়ে গেছে। তো চলো স্টার্ট করি, পুরো ব্লগটা দেখতে থাকো আর প্লিজ সবাই একটু বেশি বেশি করে লাইক করে দাও। আজকে সকালেও চলে এসেছে কচুরি তরকারি, দোকানের যদিও বা। তো চলো খেয়ে নিই। এটা মনে হচ্ছে কড়াইশুটির কচুরি, এটা কিন্তু ওই কচুরি নয় মা, কড়াইশুটির কচুরি, জানো?
হতে পারে।
একবার খেয়ে তুমি দেখো তো এটা কি কচুরি।
প্রত্যেক সানডে বাপি চেষ্টা করে কোনো নিত্য নতুন জলখাবার বাড়িতে নিয়ে আসতে। যেহেতু আমি একটা দিন বাড়িতে থাকি, তো তাই জন্য একটু ভালো করে সবার সাথে খেতে পারি। আর মায়ের দেখেছো, খেয়ে বেশ ভালো লেগেছে। এবার আমার খাওয়ার পালা। বিশ্বাস করো বন্ধুরা, পুরো ঘরোয়া কচুরির মতন স্বাদ ছিল, খুব ভালো।
ঘড়িতে বাজে 11:40। এই যা স্নান করে এলাম, দেখতেই পাচ্ছ। আর কালকে সন্ধেবেলা একটু কাজে বেরিয়েছি। কাল কি কাজে গেছিলাম সেটা তোমরা কয়েক মাস পরেই জানতে পারবে, এখনই কিছু জানাচ্ছি না। তো তার জন্য স্প্লিটসভিলা দেখতে পাইনি, স্নান করে তাড়াতাড়ি করে চলে এসেছি স্প্লিটসভিলা দেখবে বলে। ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে। তো একটু টিভি দেখে নিই, তারপরে একটু পরে আবার আসছি। ঘড়িতে এখন 1:30 মতন বাজে আর চুলে একটা হেয়ার ক্রিম অ্যাপ্লাই করেছিলাম, তো শুকিয়ে গেছে, মোটামুটি 1 ঘন্টা রেখেছিলাম। এবার ধুতে যাব, তারপর ওয়াশ করে এসে খেতে বসবো। আর যেহেতু বিকালে একটু জায়গায় বেরোনোর আছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু রেস্ট না নিলে না বেরোতে কীরকম একটা লাগে। কারণ রবিবারে দুপুরটা আমি একটু ঘুমাতে প্রেফার করি, কিন্তু আজ তো আর ঘুম হবে না, কিন্তু একটু রেস্ট নিয়ে নেবো, নিয়ে তারপর বেরিয়ে যাব। আর আজকে সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, পুরো মেঘলা ওয়েদার। হ্যাঁ, একদিকে ভালো রোদ ওঠেনি, কিন্তু ওই বৃষ্টিটা যেন বিকালবেলা না পড়ে বেরোনোর সময়। তো চলো আগে একটুখানি ওয়াশ করে আসি।
আজ বাড়িতে হয়েছিল ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর করেছিল বাপি একটু চিলি চিকেন। জাস্ট দারুণ বানায় বাপি। লাস্টে চাটনি।
গুড আফটারনুন, ঘড়িতে এখন 4:30 মতন বাজে আর আমি রেডি হয়ে গেছি। আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেই ছাতা মাথায় দিয়ে বেরোতে হবে। তো আমায় কীরকম লাগছে অবশ্যই জানিও। তো চলো যাওয়া যাক, কোথায় যাই দেখি।
এটা ভয় পাচ্ছিলাম, ঠিক সেটাই হলো। ভেবেছিলাম বিকালে যাতে বৃষ্টি না হয়, আর দেখো সেই বৃষ্টি হলো। পরেছিলাম আবার সাদা জিন্স, ওই জন্যই ভয় ছিল কাদা ছিটকালে না আমার খুব বাজে। বৃষ্টি তো কারুর হাতে নেই বলো, কিন্তু ঘুরতে যাব যখন বলেছি ঘুরতে তো যাবই। অলরেডি পৌঁছে
চলে এসেছি রঙ্গোলি, সবার পুরনো জায়গা বাট প্রিয় জায়গা।
আর ঘুরতে যাওয়াটা যদি কোনো স্পেশাল মানুষের সাথে প্ল্যান হয় তাহলে তো যেতেই হবে। তো অলরেডি আমি মলে ঢুকে গেছি, এসকেলেটার করে ওপরে উঠছি, আর ঠিক এইভাবেই আমাকে ডিস্টার্ব করে। একদম ছেলে মানুষই বুদ্ধি। জানি না ফিউচারে আমি আদৌ ভ্লগটা কন্টিনিউ করতে পারবো কি না, যখনই ক্যামেরা অন করি আমাকে এইভাবে জ্বালায়। তো চলো আমার সাথে সাথে তোমরাও একটু মলটা ঘুরে নাও। অলরেডি তখন সেই সময় একটু ফাঁকাই ছিল, বিকাল বিকাল গেছি বলে, কিন্তু ধীরে ধীরে লোক ঢুকতে শুরু করেছিল। আর আমার এই মলটায় যতবার যাই ততই ভাল লাগে, কি সুন্দর করে সাজানো।
চলে এসেছি ওপরে, কিন্তু কোথায় কি করবো কোনো শপিং করার প্ল্যান নেই, একটু খাওয়া দাওয়াই করবো, করে চলে যাবো। আর তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এই জামাটা পরেছি, কেমন লাগছে বলো, ঠিক আছে? ঘরে তো ঠিক করে দেখাতে পারিনি, তো এখানে দেখিয়ে দিলাম। এবার ওপরে যাবো, এখন সেকেন্ড ফ্লোরে ঘুরছি, দেখা যাক আর কি কি করি, তো তোমরাও দেখতে থাকো।
যেহেতু অনেক দুপুরে লাঞ্চ করেছি তার জন্য একটু খিদে খিদে পেয়ে গেছিলো। আর একমাত্র বসে আড্ডা দেওয়ার জায়গা ফুড কোর্ট, খুব প্রিয় জায়গা। তো সেখানেই আমরা দুজন চলে গিয়েছিলাম, আর আমার পার্টনার গিয়েছিল কার্ড বানাতে। তো এখানে দেখো কার্ড বানিয়ে এনে নিয়েছি, আর আমি প্রত্যেকবারে যাই খাবারের অর্ডার দিতে, আমার ওপর ছেড়ে দেয়।
অর্ডার দেওয়া হয়ে গেছে, 15 মিনিট পর যেতে বলল।
আমাকে এই সাজে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই টপটা তোমাদের মনে আছে কিনা জানি না, পয়লা বৈশাখের দিন পরেছিলাম, আর আজ এটা নিয়ে দ্বিতীয় দিন। আর দেখো এই সময় আমি চুপ করে বসে আছি, খাবারের জন্য ওয়েট করছি, খাবার আনতে গিয়েছিল, তো খাবার এসে গেলেই তোমাদেরকে দেখা। আমার মুখের হাসিটা দেখেছো? এটা কিন্তু এত সুস্বাদু খাবার চোখের সামনে থাকলে লোভ সামলে থাকা যায় চুপ করে বসে, তাই মুখে তুলে নিলাম খাবারটা। আর আমার বেশ ভালোই লাগে। একটা আমি কম্বো নিয়েছিলাম, যার মধ্যে ছিল chicken fried rice, chilli chicken আর স্যালাড। স্যালাডটা যদিও বা বাঁধাকপি দিয়ে, ওটা আমার খুব একটা ভালো।
উপর থেকে তো নেমে এলাম, ফুড কোর্টে গিয়েছিলাম, তো নিচে নেমে এখন খাচ্ছি আইসক্রিম। এই যে চকলেট একটা কোন নিয়ে নিয়েছি, লাস্টে আইসক্রিম না খেলে হয় বলো। কেশর কেস্তা ফ্লেভার।
তোমরা হয়তো ভাবছো মিঠু খালি খেতেই হয়তো আজকেই মলে এসছে, না না সেরকম কোনো ব্যাপার নাই। খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা নিচে নেমে এসেছি আর ঢুকেছিলাম সুপার 99-এর শোরুমে।
যেখানে অলমোস্ট সমস্ত জিনিসই অ্যাফোর্ডেবল প্রাইসে সেল হয়। আর সেখান থেকে ঘর সাজানোর কিছু জিনিসও পছন্দ হয়েছে, কিন্তু সেইগুলো এই মুহূর্তেই নিতে পারলাম না। ইচ্ছা আছে বিয়ের পর অবশ্যই নেব ঘর সাজাবার জন্য। আর এগুলো দেখছো কি সুন্দর না ল্যাম্পশেডগুলো। সেখান থেকে আমরা বেরিয়ে এসে ভাবলাম যে একটু স্পেন্সার যাই, যদি কিছু নেওয়ার থাকে।
স্পেন্সার এসছি, দেখি কি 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 পছন্দ হয়, নিব না কিছুই, সেরকম কিছু নেওয়ার নেই। দেখি হয়ে গেল ঘোরা, এবার বাড়ি ফেরার পালা।
বাড়ি থেকে বেরোনোর সময় যেরকম হাসি খুশিভাবে বেরিয়েছিলাম, বাড়ি যাওয়ার সময় কিন্তু মুডটা একদম অফ হয়ে যায়। আবার কবে আসবো কে জানে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
ঘড়িতে বাজে 8:10, এই জাস্ট বাড়ি এলাম। আর এসে দেখছি বাপি মা কেউ নেই, আমাকে এখন ঘরে একাই থাকতে হবে। মায়ের আজকে একটা সৎসঙ্গ ছিল, সেটা আমাকে বলেছিল, আর বাপিও মনে হয় কাজে বেরিয়েছে। তো এখন একটু বসে বসে একাই টিভি দেখবো, দেখি কীভাবে কী সময় কাটে। আর স্পেন্সার থেকে সেরকম কিছুই কিনিনি, জাস্ট এটা একটা গিফট পেয়েছি। আমি জেমস খেতে খুব ভালোবাসি, তার জন্য আমাকে কিনে দেওয়া হয়েছে। আর আর একটা নিয়েছি এই যে চকলেটের মিল্ক শেক, এটা আমার জন্য নিয়েছি, দিদির মেয়েও খেতে পারে। তো এটা
আজকের ভিডিওটা তাহলে এইটুকুই রাখছি। দেখা হচ্ছে আবার পরের দিনে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে ভুলো না। টাটা।